ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তর্ক বিতর্কের শেষ নেই। যখন এই ঘটনা ঘটল তখন একটার পর একটা গুজব, একটার পর একটা ঘটনা এবং একটার পর একটা অনিশ্চয় পোহাতে হয়েছে, বাংলাদেশের বাহিনীগুলোকে পোহাতে হয়েছে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে দেশে এবং দেশের বাইরে যেভাবে বাংলাদেশ নিয়ে আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, বিতর্ক হয়েছে, যা কোনো অবস্থাতেই কাম্য নয়। এবং এখানে এই বিডিআর আমার যে ভিডিও লেখালেখিতে বলেছি, আমার সিক্স সেন্স যতটুকু কাজ করে, এই সিক্স সেন্সের মধ্যে আমি যেটা দেখেছি সেটি হলো বিডিআরের মূল যে ক্ষোভ সিপাহীদের মধ্যে, এবং আমরা কগনিজেন্স আনছি না, কিংবা এক এগারোর সময় বিডিআরে যে ডাল ভাত কর্মসূচি চলছিল এবং সেগুলো নিয়ে অনেক নয়ছয় হয়েছে, ভীষণ রকম নয়ছয় হয়েছে। অনেক কর্মকর্তা দুর্নীতিতে জড়িয়ে পড়েছিলেন। আবার সেই কর্মকর্তার সঙ্গে দেখা গেল যে সিপাহী পর্যায়ে যারা বিডিআরের সেই মাংস বিক্রয় কর্মসূচি, বিডিআরের সেই ন্যায্য মূল্যের দোকান এবং এগুলো নিয়ে নানা রকম বাহিনীর ভিতরে এবং বাইরে কথাবার্তা হয়েছে। এবং ওই সময়টিতে যারা বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষক রয়েছেন তারা সবাই বলেছিলেন যে যে কোনো বাহিনী তারা যদি ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িয়ে পড়ে, তারা যদি ব্যাংক করে, সেক্ষেত্রে তাদের দক্ষতা কমে যায়, তাদের মধ্যে লোভ এবং লালসা বেড়ে যায় এবং এই বাহিনীগুলোর মধ্যে অন্তর্দ্বন্দ্ব এবং অন্তর্কলহ শুরু হয়ে যায়। এবং সেই দিক থেকে যে সকল এক্সট্রা কর্মকাণ্ড যা কিনা বাহিনীর শৃঙ্খলার বাইরে গিয়ে তাকে ফ্রিনিয়াস বেনিফিট দিচ্ছে, অর্থনৈতিক বেনিফিট দিচ্ছে, শেষ করে দেয়। দুর্ভাগ্যজনক হলেও সত্যি, আমাদের সেনাবাহিনী, পুলিশ বাহিনী বা যে সকল অন্যান্য বাহিনীর সদস্যরা, ভাই এবং বোনেরা শান্তিরক্ষী মিশনে কাজ করেন এবং অর্থ রোজগার করে আনেন, এরা প্রায় সবাই দেখা গেল একটা নির্দিষ্ট সময় পরে চাকরি ছেড়ে দেন। অনেকে মেজর হিসেবে ছেড়ে দেন, অনেকে ক্যাপ্টেন হিসেবে ছেড়ে দেন, তারপরে বড়জোর কর্নেল পর্যায়ে যেতে পারেন। কিন্তু যারা খুব দেখবে যে দক্ষ, মিশন করে এসেছেন, দুই বাহিনীতে যাকে বলা হয় একটা ইমেজ সৃষ্টি করেছেন, আলাদা একটা নজির সৃষ্টি করেছেন, এরকম ঘটনা নেই। যেমন ধরেন বেনজির, বেনজির দীর্ঘদিন জাতিসংঘে চাকরি করেছে। তো জাতিসংঘে চাকরি করার ফলে সে দেশে বিদেশে দেখেছে এবং জাতিসংঘ সেটি জাতিসংঘের সদর দপ্তরে শান্তিরক্ষা মিশনে সে সেই গ্রেডে চাকরি করেছে, ভালো বেতন পেতেন, বলা হয়ে থাকে মাসে প্রায় বিশ থেকে পঁচিশ লাখ টাকা বেতন পেতেন। এমনি তার অনেক আগের থেকে পেঁয়াজের দোষ ছিল, আলুর দোষ ছিল। তো আলু এবং পেঁয়াজের দোষ যাদের আছে তাদের জন্য বিদেশ হলো স্বর্গরাজ্য। সেখানে পতিতালয়ে যাওয়া, যে কোনো মেয়েকে ভাড়া করে এনে লিভ টুগেদার করা, এটা ওই সমাজে কোনো বিষয় নয়। এমনকি যারা গে রয়েছেন, পুং মৈথুনে যারা অভ্যস্ত, তাদের জন্য বিদেশ একটা স্বর্গরাজ্য। তো এখন আমাদের দেশ থেকে যে সমস্ত লোকজন যান, তারা একটা নিয়ন্ত্রিত পরিবেশ থেকে, নিয়ন্ত্রিত পরিবার থেকে যান এবং বিদেশের ওই সকল পরিবেশে গিয়ে তারা প্রায়ই তাদের চরিত্র হারিয়ে ফেলেন, মন মানসিকতা হারিয়ে ফেলেন। এবং আমি নাম ধরে ধরে বলতে দেখা গেল দুনিয়ার শয়তান হয়েছেন, সারাক্ষণ শুধু মেয়েদের পিছু পিছে ঘুরতে থাকেন। এরকম অনেক ঘটনা আমি দেখেছি, পরিবার পরিজন তছনছ করে ফেলেছে। তো এই যে শান্তি মিশনের বাইরে আমাদের সেনাবাহিনী থেকে শুরু করে অন্যান্য বাহিনীর যে সকল ব্যবসা বাণিজ্য, ব্যাংক, বিমা রয়েছে, কন্ট্রাক্টরি রয়েছে, এইগুলোর ফলেও কিন্তু দেখা যাচ্ছে যে এই বাহিনীগুলোতে নানা রকম দুর্বৃত্তায়ন চালু, ঘুষ খেতে হবে, মানে তারপরে এদের সঙ্গে বেসামরিক যারা লোকজন রয়েছে তাদের একটা ঘুষ লেনদেনের সম্পর্ক হবে। এটা আমরা ইভেন এরশাদ জমানাতেও কল্পনা করতে পারতাম না, কিন্তু এখন বলতে গেলে যারা বিভিন্ন প্রজেক্টের ডিরেক্টর হয়ে আসেন, সেনাবাহিনীর ইঞ্জিনিয়ারিং কোর বলেন বা অন্য কোরের যে সমস্ত প্রজেক্টের ডিরেক্টর হয়ে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে কাজ করেন, দেখা গেল সম্পর্ক হয়ে যায়, সে আর জীবনে কখনো সেই পেশায় সফলতা লাভ করতে পারে না। এমনকি যে সমস্ত আর্মি মেডিকেল কোরের কর্মকর্তা সেই প্রেষণে অন্য মেডিকেল কলেজে আসেন পরিচালক হিসেবে, তারা ওই দুই তিন বছর খুব ডাটফাট করেন, কিন্তু সেনাবাহিনীর সঙ্গে ক্যান্টনমেন্টের সঙ্গে তাদের যে সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু নষ্ট হয়ে যায়, অ্যাবসলিউটলি নষ্ট হয়ে যায়। অ্যাবসলিউটলি নষ্ট হওয়ার পাল্লায় সবচেয়ে বেশি সেনা কর্মকর্তারা ক্ষতিগ্রস্ত। এমনকি যে সকল কর্মকর্তা বিজিবিতে যান বা আগের সাবেক বিডিআরে যান, তাদেরও কিন্তু ক্যারিয়ার পরবর্তীতে আর ভালো থাকে না। এর কারণ হলো সেনাবাহিনীর যে ট্রেন বা ধরন, আর যেটা আমাদের বিডিআর বা বিএসএফ বা বিজিবি, এদের ধরন সম্পূর্ণ আলাদা। এখানে ঘুষ আছে, দুর্নীতি আছে, চোরাচালান আছে, টাকা পয়সার প্রচুর লেনদেন আছে। ফলে এখানে যারা ডিউটি করেন দীর্ঘদিন, তারা পরবর্তীতে তাদের যে সেনা ক্যারিয়ারে গিয়ে বেশিরভাগ ক্ষেত্রে তারা ফেল করেন। তো সেই বিডিআরের অনেকগুলো ইস্যু রয়েছে দীর্ঘদিন ধরে। বিডিআরে যারা সিপাহী রয়েছেন তারা সেনাবাহিনী থেকে আসুন আসুক কর্মকর্তারা, এটা তারা চাচ্ছিলেন না। এসে তারা লেফট রাইট করুন, দাপট দেখান, আবার কয় মাস পরে তারা চলে যান, আবার নতুন গ্রুপ আসে। এর পরিবর্তে তারা বিডিআর এর মধ্যে একটা স্বতন্ত্র সার্ভিস, সেটা বিসিএস এর মাধ্যমে হোক কিংবা আলাদা কমিশন করা হোক, সেইভাবে করে মানে বিজিবির মধ্যে বা বিডিআর এর মধ্যে স্বতন্ত্র একটা সার্ভিস অফিসার গ্রুপ তৈরি করার জন্য দীর্ঘদিন তারা বলে আসছিল, লড়াই করে আসছিল এবং তাদের সঙ্গে সেনা সদস্যদের একটা মনস্তাত্ত্বিক দূরত্ব ছিল। এটা আজকের না, অনেক আগের থেকে। দুই নম্বর হলো যে এই যে ডাল ভাত কর্মসূচি শুরু করে। তিন নম্বর হলো ওয়ান ইলেভেনের সময় এটি একেবারে জঘন্য জায়গাতে পৌঁছে যায়। মানে সেনাবাহিনীর কর্মকর্তারা ওই সময়টিতে যে দুর্নীতি করেছেন এক এগারোর সময়টাতে আঙ্গুল ফুলে বটগাছ হয়ে গেছেন। এটি যারা ওই সেনা কর্মকর্তাদের স্ত্রী ছিলেন তারা দুর্নীতিবাজ কর্মকর্তাদের স্ত্রীর আরও খারাপ আকার ধারণ করত। তাদের অত্যাচারে মানে মানুষ মানে বউ যা করতো, বউয়ের কারণে অনেক অফিসার তার জীবনের ক্যারিয়ার মানে সর্বনাশ হয়ে যায়। তো যাই হোক, মানে আমি এক খুব বড় ইঞ্জিনিয়ারের মুখে শুনতেছি দাপট এবং তারা যেভাবে স্বামীদেরকে শাসন করে, অনেকে মারধরও নাকি করে, তারপর শেষে মানে বাইরে যত যে অফিসার দাপট দেখায় ঘরে এসে একেবারে বিলাই হয়ে যায় মুহূর্তের মধ্যে। তো এরকম অনেকগুলো মনস্তাত্ত্বিক কারণ এখানে ছিল। আর এখানে বিদেশি চক্রান্ত ছিল কিনা, আওয়ামী লীগের কোনো চক্রান্ত ছিল কিনা, এটা যেহেতু তদন্ত হচ্ছে সেটা পরে দেখা যাবে। কিন্তু আমি যেটা দৃশ্যত দেখেছি, সেনাবাহিনীর মধ্যে আমি দীর্ঘদিন থেকেছি, তারপরে বিজিবি বা বিডিআর এর মধ্যে অর্থাৎ ক্যান্টনমেন্টে বসবাস করার সৌভাগ্য আমার হয়েছে এবং আমার বন্ধুবান্ধব যারা আছেন তারা সবাই খুব বড় বড় পদে আছেন, আত্মীয় স্বজনও সে অনেক আগের থেকে সেনাবাহিনীতে ছিলেন, পুলিশ বাহিনীতে ছিলেন। ফলে তাদের আচরণ, মন মানসিকতা আমার যতটুকু আমার অভিজ্ঞতার মধ্যে আছে সেইগুলোর সঙ্গে যেদিন এই দুর্ঘটনাটি ঘটে সেদিন আমি নিজে যা কিছু দেখেছি প্রধানমন্ত্রী অফিসে বসে এবং যাকে বলা হয় আমার বাসায় বসে, আমার কাছে মনে হয়নি, এখনো পর্যন্ত মনে হচ্ছে না যে এ থাকতে পারে। এগুলো এক। যদি কেউ চ্যালেঞ্জ করতে চান করতে পারেন, আমি তার সঙ্গে আমার অভিজ্ঞতা, ওই দিনের অভিজ্ঞতা একেবারে চাক্ষুষ বর্ণনা করব, আমি যেটা নিজে দেখেছি। তো যাই হোক, এখানে ভুল হয়েছে অনেক, ত্রুটি হয়েছে অনেক। অনেকে বলেন যে এখানে মিলিটারি ইনসার্জেন্সি চালানো যেত, অর্থাৎ র্যাবের কমান্ড আসতে পারতো, বিমান বাহিনীর হেলিকপ্টার আসতে পারতো, তারপরে সেনাবাহিনীর ট্যাঙ্ক এসে এক ঘন্টার মধ্যে সবকিছু গুঁড়িয়ে দিতে পারতো। এগুলো সবই হাইপোথেটিক্যাল। দুর্ঘটনাটা যখন ঘটেছে এবং বাইরে যখন এসেছে, আমরা যখন জানতে পেরেছি, তখন অলরেডি ডান, ঘটনা ঘটে গেছে। একেবারে দরবার হলে বসে ঘটনাটা ঘটে গেছে এবং পুরো নৃশংস এবং নির্মম হত্যাকাণ্ডগুলো উইদিন এক ঘন্টার মধ্যে ঘটেছে। হত্যাকাণ্ডের পরে যে অত্যাচারগুলো হয়েছে, অর্থাৎ সামরিক কর্মকর্তার উপর জুলুম হয়েছে, এটা পরবর্তীতে কনসিকুয়েন্স। এরপরে দুপুরের দিকে তারা যে তাফালিংগুলো করেছে, মানে মুখে ওইগুলো বেঁধে অনেকটা আইএস কায়দায় তারা যে গুলাগুলি করেছে, এটা সেই যাকে বলা হয় হত্যাকাণ্ডের পরে যে অত্যাচার, অত্যাচারের পরে যে উল্লম্ফন, এই জিনিসগুলো। তো যা হোক, এটাকে যারা পলিটিক্যাল নেতৃত্ব ছিলেন তারা তাদের মতো করে হ্যান্ডেল করার চেষ্টা করেছেন এবং আওয়ামী লীগ সরকার একেবারে নতুন। আপনি চিন্তা করেন যে উনত্রিশে শপথ নিল আর ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখে এই ঘটনাটা ঘটলো। ফলে সরকারের তখনও কোথাও কমান্ড প্রতিষ্ঠিত হয়নি। এনিওয়ে, আর এখানে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে যে জনাব সোহেল তাজ, তার অন্তর্ভুক্তি নিয়ে যে সকল কথাবার্তা বলা হচ্ছে, এটা আপনি নিট ফেক। এর সঙ্গে সোহেল তাজের কোনো সম্পর্ক থাকার ন্যূনতম একটা পার্সেন্টেজ নেই, একেবারে কোনো পার্সেন্টেজ নেই। এটা কেন কি যদি কেউ বলতে চান, দরকার হলে আমি আদালতে গিয়ে এই কথা বলতে পারবো, কোনো পার্সেন্টেজ নেই। এখানে মূল সমস্যাটা হয়ে গেছে যে সোহেল তাজের সঙ্গে আওয়ামী লীগের একটা সম্পর্ক খারাপ যাচ্ছিল দীর্ঘদিন ধরে। সেটা সোহেল তাজ ভালো জানেন, শেখ হাসিনা ভালো জানেন। যে কোনো কারণে, ভদ্রতার কারণে হোক, ভয়ের কারণে হোক, সোহেল তাজ কিছু বলেননি। কিন্তু এখন সোহেল তাজ শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে যে বিষোদ্গার করছেন, এই বিষোদ্গারকে অনেকে সাইকোলজিক্যালি মনে করছেন যে তিনি বিডিআর বা পিলখানা হত্যাকাণ্ডের সাথে জড়িত, ওটাকে কাটানোর জন্য তিনি আওয়ামী লীগকে গালাগালি করছেন। তিনি যদি আওয়ামী লীগকে গালাগালি না করে বরং আওয়ামী লীগের পক্ষে কথা বলতেন বা চুপ থাকতেন, তাহলে হয়তো তার বিরুদ্ধে মানুষজন এত ক্ষেপ্ত না।
তার যে লাইফ স্টাইল, তার যে কথাবার্তা, তারপরে তার অন্য যে কোনো কর্মকাণ্ড, নিঃসন্দেহে he is happiest man, he is happiest man. তিনি তার শরীর নিয়ে ব্যস্ত আছেন, প্রেম নিয়ে ব্যক্তিগতভাবে মনে হয়েছে তিনি কখনো তো অ্যাম্বিশাস ছিলেন না, এখনও নেই। কোনো রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা তাকে কখনো তাড়িত করেনি, এমনকি কোনো আকাঙ্ক্ষাকে তাকে তাড়িত করে না, তিনি তার মতো করে আছেন। তা আমরা তার কাছ থেকে আশা করি তাজউদ্দিন সাহেবের মতো ব্যবহার, যে তিনি তাজউদ্দিন সাহেবের মতো রাজনীতিবিদ হবেন, লেখক হবেন, তারপর শেষে তিনি জাতিকে গাইড করবেন, কিন্তু সেটা তিনি চাচ্ছেন না। এবং তার যে মন মানসিকতা, একই কিন্তু তাপস পরশ, এরা দুজনই কিন্তু নন পলিটিক্যাল, ভীষণ রকম নন পলিটিক্যাল, কিন্তু পারিবারিক লস্ট এভরিথিং। জয়ের একই অবস্থা, জয় এবং পুতুল এরা দুজনই কিন্তু non political, absolutely non political. Joy কাছাকাছি যদি আপনি মানে যাকে বলা হয় চলে, মানে তার সঙ্গে চলে থাকেন, সে তাকে এই আমাদের সমাজের একটা মধ্যম মানের নয়, একেবারে নিম্ন মানের একটা টাউট, তাকে ডেইলি দলিতে নিয়ে বিক্রি করে আবার ধানমন্ডি বত্রিশ নম্বরে তাকে ফিরিয়ে দিতে পারবে, এবং সে একবারও বলবে না যে তুমি টাউট, তুমি বলবে না। এই ধরনের লোক আমেরিকাতে থেকেছে, পড়াশোনা করেছে। তো সেই মানুষগুলোকে আমরা বঙ্গবন্ধুর উত্তরসূরি হিসেবে কল্পনা করছি, শেখ হাসিনার উত্তরসূরি হিসেবে কল্পনা করছি। ফলে কি হচ্ছে, তার কথাবার্তা, আচার আচরণ, চালচলন সবকিছু আমাদের কাছে বিসাদৃশ্য মনে হচ্ছে। তো একইভাবে সোহেল তাজের একই অবস্থা। সোহেল তাজের অন্যান্য বোন যারা রাজনীতিক্যাল নন, কোনো অবস্থায় তারা পলিটিক্যাল নন, তারা শিক্ষিত, মার্জিত, ভদ্র, তাদের আভিজাত্য আছে, অনেক কিছু আছে, কিন্তু পলিটিক্স করার মতো যে রিদম, এটি তাদের নেই। ফলে কি হলো, এই সময়টিতে তারা তাদের যে অতীতের অপমান, তার পিতার সঙ্গে যেটি করা হয়েছে, তার মায়ের সঙ্গে যেটি করা হয়েছে, তাদের অনেক এক্সপেকটেশন আওয়ামী লীগের কাছ থেকে ছিল। আওয়ামী লীগ ছাড়া, মানে তাদের পরিবার ছাড়া আওয়ামী লীগ সেই স্বাধীনতা পূর্ববর্তী সময়, স্বাধীনতাকালীন সময়, স্বাধীনতা পরবর্তী সময় আসলে আজকে এই পর্যায়ে আসছে না। জহুর জহুরা তাজউদ্দিন যদি না